হচ্ছে রূপা।
বাসা কোথায়?
বাসা হচ্ছে রামপুরা বনশ্রী।
দুইটা ক্যালিকো আর একটা হচ্ছে বাইক আসছেন, দুইটাই ব্লু আইস না?
জি।
মেল ফিমেল কোনটা কি?
শাহনাজ।
বাসা কোথায়?
বাসা হচ্ছে বসুন্ধরা।
0164806 ডাবল।
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক হাটে এক বোন খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে রূপা।
বাসা কোথায়?
বাসা হচ্ছে রামপুরা বনশ্রী।
রামপুরা বনশ্রী, অনেক দূর থেকে আসছেন সুন্দর সুন্দর বিড়াল নিয়ে। এখানে আছে তিনটা কালার না?
জি জি জি।
একটা সাদা হচ্ছে অডাই, আর বাই কালারটা হচ্ছে গ্রে কালার আইস, আর ওইটাও বাই কালার, ফাউন্টটাও বাই কালার আইস।
ট্রিপল কোটের বাচ্চা।
এখানে মেল ফিমেল কোনটা কি?
এটা তিনটাই হচ্ছে মেল।
তিনটাই হচ্ছে মেল। এই দুটার বয়স কিরকম আপু?
বয়স হচ্ছে 2 মাস প্লাস ভাইয়া।
এই দুইটার বয়স হচ্ছে 2 মাস প্লাস।
এটা 2 মাস, এটা একটু বেশি।
এটা 2 মাস প্লাস না?
হ্যাঁ হ্যাঁ।
প্রাইস কেমন চাচ্ছেন এগুলোর?
প্রাইস হচ্ছে 14,000 টাকা একটু মানে।
14,000 টাকা আস্কিং প্রাইস, দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ হ্যাঁ জি।
দাম বলার অপশন থাকবে। দর্শক আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01300088204।
ওকে আপু ধন্যবাদ। দর্শক হাটে এক আন্টি খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ব্লু আইসের। জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম বলতে পারবো না।
বাসা কোথায়?
বাসা মিরপুর 7।
বাসা মিরপুর 7। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, দুইটাই ব্লু আইস না?
জি।
মেল ফিমেল কোনটা কি?
দুইটাই মেল।
দুইটাই মেল। প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি 15,000 টাকা।
প্রাইস 15,000। বয়স কিরকম এগুলা?
বয়স 45 দিন।
মাত্র। অনেক সুন্দর বিড়াল,
বাসায় আরো আছে।
15,000 হলে সেল করবেন নাকি?
না, আইসক্রিম প্রাইস।
আস্কিং প্রাইস, দামাদামির অপশন থাকবে।
হ্যাঁ, 01918923700।
ফোন নাম্বারটা দিয়ে দেন। ওকে আন্টি ধন্যবাদ। দর্শক হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে রাহাত, বাসা পুরান ঢাকায়।
বাসা কোথায়? পুরান ঢাকা। আজকে তো পুরো হাটে আগুন লাগাই ফেলছেন। তিনটা অর্ডাই না, আর একটা হচ্ছে ব্লু আইস।
হ্যাঁ, তিনটা অর্ডার, একটা ব্লু।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ব্লু আইস।
এটা হচ্ছে ব্লু আইস। মেল ফিমেল কোনটা কি হাতের?
আমার হাতে ডান হাতেটা হচ্ছে মেল,
এই অড়াইটা ব্লু আইসটা হচ্ছে মেল, এই দুটাই মেল না?
না এই এখন যে দুইটা হাতে আছে দুইটাই মেল। হ্যাঁ,
আর নিচে আরো বিড়াল আছে, এখানে আর একটু দেখাই দিই। ভাইয়ের কাছে আসলে অনেকগুলো অড়াই। প্রাইস কেমন চাচ্ছেন এগুলো ভাইয়া?
প্রাইস চাচ্ছি ভাইয়া 15,000 করে এক একটা।
প্রাইস চাচ্ছে ভাইয়া 15,000 করে। দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অপশন থাকবে।
দাম বলার অপশন থাকবে? দাম বলার অবশ্যই অপশন থাকবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01648067716।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে আমাদের কে আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন।
জি।
ক্যালিকো এটা কয় মাস বয়স? এটা
ওর বয়স হচ্ছে 2 মাস।
ওর বয়স হচ্ছে 2 মাস না? এই আরেকটা দেখি,
ওটা দেন।
মাশাআল্লাহ, দুইটা অনেক সুন্দর, তিনটা বেবি আছে, দুইটা ক্যালিকো আর একটা হচ্ছে বাই কালার অ্যাশ না?
হ্যাঁ, এই যে একটা মেল।
এগুলা কেমন চাচ্ছেন?
এগুলা এটা চাচ্ছি 15,000।
এটা চাচ্ছেন 15,000,
এগুলা হ্যাঁ, ঈদের অফার দিচ্ছে এগুলা 12,000 করে।
12,000 করে ক্যালিকো ঈদের অফার না?
দাম বলার অপশন আছে। জি জি,
দুইটাই ফিমেল, দাম বলার অপশন থাকবে। আর এখানে একটা অ্যাডাল্ট বিড়াল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মেল না?
হ্যাঁ হ্যাঁ, মেল। জি, এটা বয়স হচ্ছে 11 মাস।
এটার বয়স কিরকম? 11 মাস। এটা তো 5 ফেসের না?
জি জি জি, 5 পিস।
সেমি 5 ফেসের, মাশাআল্লাহ খুব বিগ সাইজের একটা বিড়াল। এটা হচ্ছে 11 মাস না?
জি,
প্রাইস কেমন যাচ্ছেন?
প্রাইস চাচ্ছি ওটা 11,000 টাকা হলে ছাড়ে দিব।
11,000 টাকা হলে ছেড়ে দেবেন। হাতে এটা তো ফিমেল না?
এটা হচ্ছে ফিমেল। হ্যাঁ, এটা বয়স হচ্ছে এতে 9 মাস।
এটার বয়স কিরকম? 9 মাস। এটা কি বেবি টেবি করছে?
না না, এখনো বেবি করেনি।
এখনো বেবি টেবি করে নাই, নিউ অ্যাডাল্ট।
জি না, এটা হচ্ছে চাচ্ছি 12,000।
এটার প্রাইস কেমন চাচ্ছেন? এটাও 12,000 চাচ্ছেন না?
জি,
আর এখানে আরেকটা অ্যাডাল্ট বিড়াল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মেল।
মেল।
এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটাও চাচ্ছি 11,000।
এটাও চাচ্ছেন 11,000। কে আপুর আসলে কালেকশন খুবই খুবই সুন্দর সুন্দর। আপু ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
01888709234, না না, 01888709235।
ওকে
লোকেশন হচ্ছে ওয়ারি, ঢাকা।
ওকে আপু, ধন্যবাদ।
ওকে।
দর্শক, হাটে এক বোন খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
শাহনাজ, বাসা হচ্ছে বসুন্ধরা।
বাসা কোথায়? বসুন্ধরা। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা মেল না ফিমেল?
জি, ফিমেল।
এটা মেল না ফিমেল? এটা হচ্ছে ফিমেল। বয়স কিরকম?
বয়স হচ্ছে 3 মাস।
বয়স 3 মাস। প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস হচ্ছে 15,000।
প্রাইস 15,000। দাম বলার অপশন থাকবে?
জি হ্যাঁ, অবশ্যই থাকবে।
দাম বলার অপশন থাকবে? দাম বলার অপশন থাকবে। ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number 01813215876।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের এক বোন খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মিতু, উত্তরা।
বাসা কোথায়? উত্তরা। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এই বেবিটা কেমন চাচ্ছেন? এটা
বেবিটা 12 চাচ্ছি,
12,000 চাচ্ছেন। এটা মেল না ফিমেল?
ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। আর হাতে এই কালোটা?
কালোটা মেল 10।
এটা হচ্ছে মেল। এটা অনেক সুন্দর বাই কালার। এটার বয়স কিরকম?
এটার বয়স 5 মাস।
এটার বয়স 5 মাস। ভ্যাকসিন করা হয়েছে? ভ্যাকসিন করানো হয়েছে?
না, ভ্যাকসিন করানো হয়।
ভ্যাকসিন এখনো করা হয় না, যে নেবেন সে ভ্যাকসিন করায় নেবেন। আপু প্রাইস কোনটার কেমন চাচ্ছেন?
জি, প্রাইস ফিমেলটা 12 আর মেলটা 10।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
Phone number 01747051666।
ওকে আপু, ধন্যবাদ।